নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গরমের দিনে সুস্থ থাকতে হলে এই রেসিপিটা আপনার জন্য। দেখুন, আমি এই গরমে সুস্বাদু একটা হেলদি রেসিপি তৈরি করেছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়েছি সজনের ডাঁটা, গাজর, আলু আর কাঁচকলা, আর নিয়েছি পেঁপে। সব সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এই সবজির পাতলা ঝোল বানানোর জন্য আমি একটা মশলা করে নেব। মশলাটা করার জন্য আমি নিয়েছি চার টুকরো আদা আর দু চামচ মতো মৌরি। মৌরি আর আদাটা আমি খুব মিহি করে বেটে নেব। এই সবজিটা আমি আদা আর এই মৌরি বাটা দিয়েই করব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি দু চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েলটা দিয়ে আমি বিউলির ডালের বড়ি ভেজে নেব। বড়িগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি ওই কড়াইতেই দিয়ে দেব সবজিগুলো। সব সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব এক চামচ মতো লবণ আর এক চিমটি হলুদ। এরপরেও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ সবজিতে যদি একটু মিষ্টি মিষ্টি হয় খেতে ভালো লাগে, তাই দিয়ে দিলাম এক চামচ চিনি। এরপরে আমি জল দিয়ে দেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু সবজিগুলো একটু বড় বড় করে কাটা আছে। এরপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। একটু বেশি সময় ধরেই রান্না করতে হবে এই সবজিটা, যেহেতু সবজিগুলো একটু বড় বড় করে কাটা রয়েছে। ঢাকনাটা খুলে একটু আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে একটু চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এরপরে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত আবার একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। এরপরে আমি দিয়ে দেব যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম, বিউলির ডালের বড়ি, সেই বড়িগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এরপরে আমি দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম আদা আর মৌরিটা, সেই মৌরি বাটাটা আমি দিয়ে দিলাম। আদা মৌরি বাটাটা কিন্তু একদমই ভাজা চলবে না, এটা একদমই কাঁচা অবস্থায় দিতে হবে, ঝোলে ছেড়ে দিতে হবে, তেলে একদমই ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু সবজির যে স্বাদটা সেই স্বাদটা কিন্তু হবে না। অন্যদিকে ফোড়নের জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সরিষার তেল আর এক চামচ মৌরি। ফোড়নটার থেকে যখন গন্ধ বেরোবে তখন আমি এই ফোড়নটা ওই সবজির মধ্যে ঢেলে দেব। নামমাত্র তেল দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করেছি। গরমের দিনে ভীষণ ভালো লাগে খেতে। আমার ঘরে যে সবজি ছিল সেই সবজি দিয়ে আমি রান্না করেছি। আপনারা চাইলে আরও দু একটা সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। সবজির এই ঝোলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। কমেন্ট করে অবশ্যই জানাবেন সবজির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এরপরে আমি এই সবজিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন সবজির ঝোলটা আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন বাড়িতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।